ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলার ধরা পাকড়াও বড়ই করা, ঠিক কি না? ফেরাউন রে ধরছে, ছাড়ছে, কি বলেন, ছাড়ছে? নমরুদ রে ধরছে, ছাড়ছে? হামান রে ধরছে, কারুন রে ধরছে, যাকে ধরছে আল্লাহ তাআলা ছাড়ছে? ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। এজন্য হিসাব করতে হবে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, সূরাতুর রুমের একচল্লিশ নম্বর আয়াত, একুশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার চোদ্দ এবং পনেরো নম্বর লাইন। আল্লাহ তাআলা বলতেছেন জলে এবং স্থলে এই যে বিপদ আপদ আমাদের উপর মুসিবত নেমে আসে, বর্তমান মুসিবতে আছে না বাংলাদেশ? কি বলেন, আছে কি না? পুরো বাংলাদেশের অবস্থাটা একটা খুব ভীতিকর একটা অবস্থা চলতেছে, ঠিক কিনা? মানুষ রাস্তায় ভয় পাইতে, বের হতে ভয় পাচ্ছে, এরকম একটা কঠিন অবস্থা চলতেছে। এগুলো কেন আসে? কেন আসে? এই সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যেই সকল বিপদ বালা মুসিবত মানুষের উপর আসে, এগুলো হলো বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই। আপনি যেমন কর্ম করবেন আপনাকে তেমন ফলই। এটার তো বাস্তব উদাহরণ এই যে এখন নেট থেকে নিয়ে সবকিছু বন্ধ। আফসোস লাগে একটা মুসলমানের বাচ্চা মারা যাওয়ার পর অন্য সারা দেশের মানুষ আলহামদুলিল্লাহ পড়ে, তাহলে আপনার কর্ম আপনাকে কোথায় নিয়ে গেছে? আপনার কর্ম আপনাকে কোথায় নিয়ে গেছে যে আপনি মারা যাওয়ার পর ইন্না লিল্লাহ পড়ার বদলে মানুষ আলহামদুলিল্লাহ পড়ে? কি লাভ আপনার এই জিন্দেগির, কি দাম? কবরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সূরাতুল আনকাবুতের সাতান্ন নম্বর আয়াত, একুশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার তিন এবং চার নম্বর লাইন। আল্লাহ জানিয়ে দিয়েছেন, today and tomorrow everybody should drink the juice of death, there is no doubt. আজ হোক কাল হোক আপনাকে সেই মৃত্যুর অমীয় সুধা পান করতেই হবে। ফেরাউন নমরুদ থেকে নিয়ে কেউ নেই। ফেরাউন এত লম্বা সময় হায়াত পেয়েছে, একটা সময় মনে করেছে আমি মনে হয় মরবই না, দাবি করে বসেছে আনা রব্বকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। বিদায় হয়ে গেছে। ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুঠারটা পিছন থেকে সামনে আসে নাই যখন আল্লাহু আকবার ধ্বনি তার কানে চলে গেছে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যখন এরকম দিনের জন্য আহ্বান করার পর যখন কিছু সময় কেউ ব্যয় করবে না, তার জন্য দুইটা দুঃসংবাদও আছে। কি দুঃসংবাদ? এক নাম্বার দুঃসংবাদ হলো তার হাতকে আমি ব্যস্ততা দ্বারা ভরপুর করে দিব। যারা নামাজে আসে নাই জিজ্ঞেস করে দেখেন, কিয়ামত পর্যন্ত তার ব্যস্ততা কোনোদিন শেষ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে তার হাতকে আমি ব্যস্ততা দ্বারা ভরপুর করে দেবো, আমার আপনার সাধ্য আছে তার ব্যস্ততা কমানোর?
নাই।
এক কাজের পর এক কাজ লেগে থাকবে, ব্যস্ততা কোনোটা না থাকলে স্লিপ খাইয়ে পরে পা ভেঙে বসে থাকবো, তারপরে আসার সম্ভাবনা।
নাই।
আল্লাহর রহমত প্রয়োজন। কি প্রয়োজন? আল্লাহর রহমত ছাড়া কোনো কিছু সম্ভব?
না।
কি বলেন?
না।
ওই বনি ইসরায়েলের এক ঘটনা আছে। বনি ইসরায়েল জাতি, মুসা আলাইহিস সালামের জাতি, যেই জাতির মাঝখানে ফেরাউন ছিল। তো এই বনি ইসরায়েলের এক আবেদ ছিল, সে তার সারাটা জীবন আল্লাহ তাআলার ইবাদত করতে করতে কাটায় দিয়েছেন। দিনের বেলা রোজা রেখেছেন, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়েছেন, সিজদায় পড়ে রয়েছেন আল্লাহর দরবারে। বুখারীর বর্ণনা, এই বনি ইসরায়েলের আবেদকে যখন হাসরের ময়দানে উঠানো হবে, আল্লাহ তাআলা বলবেন উদখুলিল জান্নাহ বিরহমাতি, যাও, go to the paradise with my mercy, আমার দয়া নিয়ে তুমি জান্নাতে চলে যাও। বনি ইসরায়েল আবেদ বলবে, আল্লাহ সারা জীবন তোমার ইবাদত করলাম, তোমার জন্য বুঝ হওয়ার পর থেকে রোজা রাখলাম, রাতের বেলা তাহাজ্জুদ পড়লাম, তোমার সামনে সেজদায় লুটায় পড়তে থাকতে থাকতে কপালের মাঝে দাগ ফেলে দিছি, এখনো তোমার দয়া রহমত নিয়ে জান্নাতে যেতে হবে। আল্লাহ তাআলা বলবেন, what do want, কি চাও তুমি? সে বলবে, আমি আমার ইবাদত দিয়ে জান্নাতে চলে যাব। কি করবে?
আমাকে দিয়ে দেবে।
আমার ইবাদত দিয়েই জান্নাতে চলে যাব। আল্লাহ তাআলা বলবেন, ও এই কথা তো, চলো let's make a calculation, একটা হিসাব নিকাশ হয়ে যাক, তুমি কি ইবাদত করেছো আর আমি আল্লাহ তাআলা তোমাকে কি নিয়ামত দিয়েছি। কিতাব সাক্ষ্য দেয়, হাদিস শরীফের মাঝে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দুটা চোখ, আল্লাহ তাআলা চোখ দিয়ে দেখার যে নিয়ামত দিয়েছে, ওই নিয়ামতের হিসাব নিকাশের জন্য তার সকল নিয়ামতের মাঝখান থেকে শুধুমাত্র চোখ দিয়ে দেখার যে নিয়ামত দিয়েছে তার হিসাব নিকাশের জন্য তার দুইটা চোখের মাঝখান থেকে একটা চোখকে মিজানের একটা পাল্লার মাঝে তুলে দেওয়া হবে। মিজান শব্দের অর্থই দাড়ি পাল্লা। পাল্লার একটার এক পাশে তার একটা চোখকে তুলে দেওয়া হবে আর তার সারা জিন্দেগির আমলগুলোকে এক পাল্লার মাঝে তুলে দেওয়া হবে। এবার দেখা যাবে আল্লাহ রব্বুল আলামিন চোখ দিয়ে দেখার যে নিয়ামত তাকে এই পৃথিবীতে দিয়েছিল, ওই নিয়ামতের কারণে তার সারা জীবনের সারা জিন্দেগির তাহাজ্জুদ আর নফল রোজার চাইতে ওই একটা চোখের দেখার নিয়ামতের পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। একটা চোখ দিয়ে দেখার নিয়ামতের পাল্লাটা তার চাইতে বেশি ভারী হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা বলবেন, see the result of your calculation, দেখো তোমার হিসাব নিকাশ কি বলতেছে। তোমার হিসাব নিকাশ এখন বলতেছে তুমি জাহান্নাম।
তোমার হিসাব নিকাশ কি বলে?
জাহান্নাম।
যাও, go to the hell fire, যাও, তুমি অহংকার করেছ, জাহান্নামে চলে যাও। এবার ওই বনি ইসরাইল আবেদ বলবে, আল্লাহ আমার বুঝ হয়ে গেছে, মাফ চাই দয়ায় আল্লাহ গো, তুমি তোমার রহমত আমার উপর দিয়া দাও, তোমার রহমত নিয়ে আমি জান্নাতে চলে যেতে চাই। এবার আল্লাহ তাআলা বলবেন, যাও, তুমি যখন তোমার ভুল বুঝতে পারছো, উদখুলিল জান্নাহ বিরহমতি, আমার রহমত আমার দয়া নিয়ে তুমি জান্নাতে চলে যাও। বলি না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলার ধরা পাকড়াও বড়ই কড়া, ঠিক কি না? ফেরাউন রে ধরছে, ছাড়ছে, কি বলেন ছাড়ছে? নমরুদ রে ধরছে, ছাড়ছে? হামান রে ধরছে, কারুন রে ধরছে, যাকে ধরছে আল্লাহ তাআলা ছাড়ছে? ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। এজন্য হিসাব করতে হবে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, সূরাতুর রুমের একচল্লিশ নম্বর আয়াত, একুশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার চোদ্দ এবং পনেরো নম্বর লাইন। আল্লাহ তাআলা বলতেছেন, জলে এবং স্থলে এই যে বিপদ আপদ আমাদের উপর মুসিবত নেমে আসে, বর্তমান মুসিবতে আছে না বাংলাদেশ? কি বলেন, আছে কি না? পুরো বাংলাদেশের অবস্থাটা একটা খুব ভীতিকর একটা অবস্থা চলতেছে, ঠিক কি না? মানুষ রাস্তায় ভয় পাইতে, বের হতে ভয় পাচ্ছে, এরকম একটা কঠিন অবস্থা চলতেছে। এগুলো কেন আসে? কেন আসে? এই সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যেই সকল বিপদ বালা মুসিবত মানুষের উপর আসে, এগুলো হলো বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই। এগুলা কি হাতের কামাই? যে যেরকম কর্ম করেছে তার ফল তাকে ভুগতে হবে। কথা বুঝেন নাই? আপনি যেমন কর্ম করবেন আপনাকে তেমন ফলই। তো বাস্তব উদাহরণ, এই যে এখন নেট থেকে নিয়ে সব কিছু বন্ধ। আফসোস লাগে, একটা মুসলমানের বাচ্চা মারা যাওয়ার পর অন্য সারা দেশের মানুষ আলহামদুলিল্লাহ পড়ে, তাহলে আপনার কর্ম আপনাকে কোথায় নিয়ে গেছে? আপনার কর্ম আপনাকে কোথায় নিয়ে গেছে যে আপনি মারা যাওয়ার পর ইন্না লিল্লাহ পড়ার বদলে মানুষ আলহামদুলিল্লাহ পড়ে? কি লাভ আপনার এই জিন্দিগির, কি দাম? কবরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সূরাতুল আনকাবুতের সাতান্ন নম্বর আয়াত, একুশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার তিন এবং চার নম্বর লাইন। আল্লাহ জানিয়ে দিয়েছেন, today and tomorrow everybody should drink the juice of death, there is no doubt. আজ হোক কাল হোক আপনাকে সেই মৃত্যুর অমীয় সুধা পান করতেই হবে। ফেরাউন নমরুদ থেকে নিয়ে কেউ নেই।
ফেরাউন এত লম্বা সময় হায়াত পেয়েছে, একটা সময় মনে করেছে আমি মনে হয় মরবই না, দাবি করে বসেছে আনা রব্বকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। বিদায় হয়ে গেছে। কি বলেন, বিদায় হয়েছে না? ততএব আপনাকে আমাকে বিদায় নিতে হবে, সেখান থেকে বাঁচার কোনো সুযোগ নাই। আপনার আমার জন্য নির্দিষ্ট একটা সময় দেওয়া আছে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সূরাতুন নাহল একষট্টি নম্বর আয়াত। আল্লাহ জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্দিষ্ট হায়াত, নির্দিষ্ট সময় দেওয়া আছে। এই সময় যখন এসে যাবে তার থেকে বিন্দু পরিমাণ সময় কম বেশি করা হবে না। আপনার হায়াত শেষ হলে আপনাকে চলে যেতে হবে। আপনি জানেন না, আমি জানি আমার নেক্সট কথাটা আমার মুখ থেকে বের হবে কিনা, কেউ বলতে পারে না। কবরে যেতে হবে, আপনাকে ভাবতে হবে এখন যদি আমার কবরে আমি চলে যাই, যদি আমার চলে যাওয়ার ডাক এসে যায় তাহলে আমার কি অবস্থা হবে, ওই কবরে গিয়ে জবাবদিহি করার মতন আমল আমি করেছি কিনা। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, যখন কোনো মানুষ মারা যায়, মুসলিম শরীফের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, কোনো মানুষ যখন মারা যায় তার সকল আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা আমল ব্যতীত। কয়টা? ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা হলো সাদাকায়ে জারিয়ামূলক কাজ, যেই মসজিদ যারা নির্মাণ করেছে মৃত্যুর আগ পর্যন্ত নয় বরং কিয়ামতের আগ পর্যন্ত যতদিন এই মসজিদ থাকবে তাদের আমল নামায় সব যেতেই থাকবে, সাদাকায়ে জারিয়া। আও ইলমি ইউনতাফাউ বি, এমন জ্ঞানমূলক কাজ করা যেই জ্ঞান দ্বারা অন্য কেউ উপকৃত হয়। আপনার জ্ঞান, আপনার কথা আপনার জ্ঞানের মাপকাঠি। আপনার কথা কি? আপনার জ্ঞানের মাপকাঠি। এখন যদি ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমি একজন ছাত্র, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর বলেছে আমি বিশ্ববিদ্যালয় আর পা রাখতে চাই না, কারণ যারা নিজেদেরকে রাজাকার দাবি করেছে তাদেরকে দেখলে আমার অবস্থা। যাই হোক, ওনার বক্তব্য আর নাই যাইলাম। কিছু মানুষ আছে যাদের নাম নিলেও তারা ভাইরাল হয়ে যায়, এজন্য তাদের নাম নেওয়াটা আমি অপছন্দ করি। তো এই যে একটা লোক, সে যে মন্তব্য করেছে, তার মন্তব্যের কারণে যারা একটা সময় তারা জ্ঞানী ভাবত, যারা তার বইগুলো বিক্রি করত, এখন একযোগে সকলে তার বই বিক্রি করা বর্জন করে দিয়েছে, তাকে শুদ্ধ ব্যান ঘোষণা করে দিয়েছে। আসলে প্রকৃতপক্ষে তো সে যে জ্ঞানী না, তার কিছু একটা প্রমাণ আগের বার যখন এই আপনার এই বইগুলোকে যখন সংস্কার করা হচ্ছিল তখন একটা প্রমাণ মিলেছিল। তারা কি করেছিল? গুগল থেকে ট্রান্সলেট করে কপি পেস্ট করছিল।
তারা যে আসলে জ্ঞানী না, এটা প্রমাণ আগেই হয়ে গেছে। তো যাই হোক, তো যে কথা বলতেছিলাম, আপনাকে আমাকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আপনাকে আমাকে ভাবতে হবে। আজকে যদি ওই অন্ধকার কবরের ডাক আমার এসে যায়, সেখানে যাওয়ার পর আমি জবাবদিহি করতে পারবো কিনা? আমার কবরটা কি আমার জন্য জান্নাতের বাগানে পরিণত হবে, না আমার যা কবরটা আমার জন্য জাহান্নামের একটা গর্তে পরিণত হবে? কেননা আল্লাহ রাসূল জানিয়ে দিয়ে গেছেন, এটা কারো জন্য হুফরাতুম মিনাল হুফরাতুম মিনান নার, কারো জন্য এটা জান্নাতের বাগান যেমন, আবার কারো জন্য এটা কি হুফরাতুম মিনান নার, জাহান্নামের একটা গর্ত। এজন্য আপনার আমার কবরে আপনাকে আমাকেই যেতে হবে, আপনাকে আমাকে ভাবতে হবে আমার আমার আমল নামা কেমন হবে। একটা বিষয়, ছোট্ট একটা বিষয় যদি খেয়াল করেন, আসলে বলে আল ইশারাতু কাফি লিল আকিল, জ্ঞানের জন্য ইশারাই কি যথেষ্ট, জ্ঞানীর জন্য ইশারাই যথেষ্ট। সহজ একটা এক্সাম্পল, মনে করেন এখন গরমের দিন, একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার আগে মনে করেন একটা মানুষ অসুস্থ, আপনিই মনে করেন আপনি অসুস্থ, আপনার পরিবার পরিজন যারা আছে, আপনার কারেন্ট চলে গেলে গরমে কষ্ট হয়, আইপিএস এর ব্যবস্থা করেছে, ওইটাতে হয় না, এসির ব্যবস্থা করে দিয়েছে, আপনি যেই বিছানা শুবেন বিছানাটা শক্ত নরম বিছানার ব্যবস্থা করে দিয়েছে, ডান পাশে বালিশ, বাম পাশে বালিশ, পায়ের নিচে বালিশ, যত ধরনের সুবিধা লাগে সব ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু আপনার দেহ থেকে যখন আপনার জানটা বের হয়ে যাবে, কেননা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এজন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আকসিরু হাযিমিল লাযাত ইয়ানিল মাউত, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো। কেননা আজকে আপনি চিন্তা করে দেখেন, আপনার জানটা চলে যাওয়া মাত্র যারা আপনার জন্য এত কিছু করতেছিল, সেই আপনার প্রিয় স্ত্রী আপনার সাথে এক বিছানায় আর একটা ঘন্টা থাকতে রাজি হবে না। আপনার সেই আপনজন, সেই প্রিয়জনরাই আপনাকে ওই আপনার কিনা বিছানায় আর থাকতে দিবে না। আপনার আপনজনেরাই আপনার পছন্দের সেই দামি জামাটা আপনার কাপ শরীর থেকে খুলে ফেলবে। আপনার সেই আপনজনেরাই আপনাকে ঘর থেকে বের করে মসজিদের লোহার খাটিয়ায়, স্টিলের খাটিয়ার মাঝে শক্ত খাটিয়ায় আপনাকে শোয়ায় দেবে। আপনার সেই প্রিয়জনেরাই আপনার তৈরি ঘর থেকে আপনাকে বের করে দেবে। কোনো সামর্থ্য নাই। যাদের জন্য দুনিয়ার সব কিছু ভুলে গেলেন, সেই আপনার আপন সন্তান যাদের জন্য এত কিছু করে গেছেন, এখন আপনাকে দাফন করার জন্য রাস্তার পাশে একটা জায়গা ঠিক করা হয়েছে, আপনার সন্তান বলতেছে না এইখানে দাফন করা যাবে না। কেন? এইখানে ভালো একটা মার্কেট হবে, ভালো একটা বাড়ি হবে, অথচ জমিটা আপনার কিনা, কিন্তু আপনাকে সেখানে দাফন করার অনুমতি নাই। চিন্তা করে দেখেন, এরকম কত ঘটনা ঘটেছে, দাফন করার পর কবর সহ জমি বিক্রি করে দিয়েছে। কাদের চিন্তায় আছেন? ওয়ালা কেউ কারো বোঝা বহন করতে পারবে না। আপনার কবরে আপনাকেই যেতে হবে, আপনার জবাবদিহি আপনাকেই করতে হবে। অতএব আপনার পরকালের সামানা আপনাকেই গুছায় নিয়ে যেতে হবে। আপনার সেই প্রিয়জনেরাই আপনাকে সেই অন্ধকার কবরে রেখে আসবে। আপনার সেই প্রিয়জনেরাই আপনাকে মাটি দেওয়ার পর সেখানে একটা ঘন্টা আর দেরি করতে রাজি। আপনার প্রিয়জনই আপনাকে সেই অন্ধকার কবরে রেখে আসবে। যাদের জন্য এত কিছু করলেন, কেউ আপনার সাথে আপনার কবরে যাবে না। একটা সময় শেষ, আপনাকে ভুলে যাবে। এটাই বাস্তবতা। যেই সকল পরিবারে ট্রেডিশন আছে, কথা বলা আছে, বা কিছু অকেশন যেগুলো বংশগতভাবে চলে আসছে, যেরকম পিতামাতার জন্য দোয়া করা, বিভিন্ন সময় কবর জিয়ারত করা, এই বিষয়গুলো যেই ফ্যামিলিতে আছে তাদের সন্তানেরা কিছু কিছু মনে রাখবে, বাকি যারা আছে শেষ, কিচ্ছু নাই। আজকে আপনি মরে দেখেন, এখন আমার জানটা চলে যাক, তিন দিন পর কোনো অস্তিত্ব থাকবে না। এজন্য আপনাকে আমাকে আমাদের কবরে আমাদের নিজেদেরকেই যেতে হবে। এজন্য আমার কবরের সামানটুকু আমাকেই তৈরি করতে হবে। মাঝে মাঝে আফসোস লাগে যখন অনেকে কবরে নামতে বলে, অনেক সময় কবরে নামতে যেয়ে আটকে যায়, নামতে চাই না। মাঝে মাঝে মানুষ জিজ্ঞেস করে, হুজুর আপনিও কি ভয় পান? তো বলি, আসলে আমি ভয় পাই। কেন ভয় পাই? তার কারণ হলো, আমি যখন তাকে কবরে রাখবো, যখন আমি তার মুখটাকে কেবলামুখী করে ঘুরে রাইখা যখন আমি বলবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর রাসূলের মিল্লাতের উপর সুন্নাতের উপর রেখে গেলাম, আর যখন তার চেহারাটা আমার সামনে ভেসে উঠবে, যখন দেখি তার মুখের মাঝে রাসূলের সুন্নাত দাঁড়িয়ে নাই, তখন চিন্তা করি কবরে শোয়ানোর সময় আমি মিথ্যা কথা বলে গেলাম, এজন্য আমি ভয় পাই। এজন্য আমার ভয় লাগে, আমি এই জবাবদিহি কি করে করব যদি আল্লাহর রাসূল আমাকে জিজ্ঞেস করে, তুমি যে বলে গেলা যে তুমি তারে আমার সুন্নাহর উপর মিল্লাতের উপর রেখে গেলা, তার মুখে আমি নবীর সুন্নাহ কোথায়, আমি কি জবাব দিব? এজন্য আমি ভয় পাই। আপনারা চিন্তা করতেছি সময় আছে, সময় আছে, সময় কতটুকু আছে? আল ওয়াক্ত লা ইয়ান্তাজিরু লিআহাদ, সময় কারোর জন্য অপেক্ষা করে না। If it's on, it's gone forever. এটা যদি অন হয়ে যায় এটা চলতেই থাকে। আপনার যতদিন হায়াত আছে, কি চিন্তা করতেছেন? হায়াত বাড়তেছে, বয়স বাড়তেছে?